কাঠের বোর্ডে টিয়া তো হইছে, এই যে দেখুন আপনারা, হ্যাঁ দাঁড়াও, লাখ লাখ টাকা বাংছেন মতে নম্বরের ভাইয়া এখন বোর্ডে টিয়া দিতেছে, সবাই তো হইনা আপনারা। এই যে দুইটা মহিলা, এই দুইটা মহিলা হলো কাঠের।
ময়মনসিংহে উপজেলা পরিষদ নির্বাচনে টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ উঠেছে রফিকুল ইসলাম নামে এক প্রার্থীর বিরুদ্ধে। অভিযুক্ত রফিকুল ইসলাম ময়মনসিংহের ভালুকা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বুধবার ধলিয়া বহুলি আজিমুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে এ ঘটনা ঘটে। ভোটের দিন প্রকাশ্যে টাকা দিয়ে রফিকুল ইসলামের সমর্থক বাচ্চু মেম্বারের ভোট কেনার ভিডিও ধারণ করেন উপস্থিত ভোটাররা। এই ঘটনাকে কেন্দ্র করে ভোট কেন্দ্রে উত্তেজনার সৃষ্টি হলে উপস্থিত আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
হ্যাঁ, ভোট কিনছে।
মেম্বার ভোট কিনছে পরে পরে হ হ্যাঁ বুঝছে
টাকা দিয়ে ভোট কিনে।
দুই হাজার টাকা দুই হাজার টাকা ভোট ভোট কিনছে। আমার মামার দেখতে আছি পরে পরে আঙ্গুর মামা আঙ্গুর মারছে, মারা ওই তা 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 তারা বাজে।
তাদের পরিকল্পনা ছিল আগে যে এমন একটা করবে, কারণ যেহেতু এটা পার্টির নিজের কেন্দ্র,
মানে ভোটাররা কেন্দ্রে ঢুকতেছে, এরপর টাকা টাকা দিচ্ছে, বের হইলে বড় টাকা দেয়।
আর
ওরা ওরাটা ওরাটা ওরা নিজেরাই ভাঙছে।
যেহেতু এটা যেহেতু এটা ভোটারের নিজের কেন্দ্র, তারা এটা আপনার একটা পরিচালনা মোতাবেক কাজটা করছে।